শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ মে রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, ঘর থেকে বের হতে সাবধান, ষাট কিলোমিটার বেগে আসছে ঝড় তুফান। চব্বিশ ঘন্টা বরাকে ভয়াবহ ঝড় তুফান ও শিলাবৃষ্টির পূর্বাভাস, অরেঞ্জ অ্যালার্ট জারি। রাতে ঝড় তুফান ও শিলাবৃষ্টি নিয়ে সাবধান বাণী, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফোনে কথা বলতে বাধা দেওয়ায় ঘুমন্ত বাইকে কুপিয়ে খুন এক কিশোরীর, তীব্র চাঞ্চল্য। আবারও সুদখোরদের বিরুদ্ধে হাইলাকান্দিতে চলল অভিযান, গ্রেফতার একজন, উদ্ধার হয়েছে টাকা সহ নথি। এবার কৃপানাথ মালাকে কৃপা করেননি করিমগঞ্জের জনতা, হারবেন কৃপানাথ, বলল কংগ্রেস। শিলচর শ্রীকুনায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বোলেরোর ধাক্কায় হত স্কুটি চালক। বারৈগ্রামের মইনা এলাকায় পিতৃহীন পনেরো বছরের নাবালকের উপর বর্বর নির্যাতন খুঁটিতে বেঁধে, তীব্র চাঞ্চল্য। ভয়ঙ্কর ভূমিধসের ঘটনা নিলামবাজারে, গড়ের উপর আছড়ে পড়ল টিলার মাটি, বরাত জুড়ে রক্ষা পেয়েছেন মানুষ। কংগ্রেসে গড় শত্রু বিভীষণ নিয়ে এবার লোকসভা নির্বাচনে জোর চর্চা, দোষারোপ একে অন্যকে। অনুপ্রবেশকারী মুসলমানদের রাজনৈতিক অধিকার চাওয়া উচিত নয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবং শেষ খবরটি, জমা জল থেকে শেষ পর্যন্ত খানিকটা স্বস্তি, দীপায়নের উদ্যোগে স্বাভাবিক হচ্ছে শিলচর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ঘর থেকে বের হতে সাবধান, আগামী চব্বিশ ঘন্টায় ভয়াবহ রূপ নেবে আবহাওয়া। অরেঞ্জ অ্যালার্ট জারি রাজ্য জুড়ে, ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝড় তুফান। আগামী চব্বিশ ঘন্টা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পুরো বরাক উপত্যকায়। রাতে আসতে পারে ঝড় তুফান ও শিলাবৃষ্টি। রাজ্য জুড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ষাট কিলোমিটার বেগে ঝড় তুফান, রাতে শিলা বর্ষণ বজ্রপাত নিয়ে সাবধানবাণী জারি করা হয়েছে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফে। এদিকে রাজ্যে আগামী চার দিন মুষলধারে বৃষ্টির পূর্বাভাস।
পিতৃহীন পনেরো বছরের নাবালকের উপর অমানবিক বর্বর নির্যাতন মইনা এলাকায়। ধর্মীয় স্লোগান দিয়ে পিতৃহীন নাবালককে খুঁটির সাথে বেঁধে মারপিট। চূড়ান্ত অমানবিকতার পরিচয় দিয়ে মাথার চুল কেটে দিল দুষ্কৃতীরা। ঘটনাটি সংঘটিত হয়েছে বারৈগ্রামের মইনা এলাকায়। ধর্মীয় স্লোগান দিয়ে অকথ্য নির্যাতনে নাম জড়িয়েছে একাধিক ব্যক্তির। ভিডিও ফুটেজ হাতে নিয়ে আদালতে মামলা দায়ের মার। ঘটনার বিবরণ দিয়ে আক্রান্ত নাবালক কিশোরের মা দিলারা বেগম বলেন, বিগত সাতাশ তারিখ পাথারকান্দি থানা এলাকার মইনা এলাকায় তার নাবালক ছেলেকে স্থানীয় অসিত চন্দ্র, রাজু পাল, আশিস নাথ সহ অন্যান্যরা বাঁশের খুঁটির সাথে হাত পা বেঁধে নির্মমভাবে প্রহার করে। তারা এক সময় ধর্মীয় স্লোগান তুলে নাবালকের মাথার চুলও কেটে দেয় বলে গুরুতর অভিযোগ করেছেন নাবালকের মা। শিলচর শ্রীকুনা ডেইলি বাজার এলাকায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। দুর্ঘটনায় প্রাণ হারালেন মৃণালকান্তি পাল নামে এক যুবক। শনিবার বিকেলে শিলচর করিমগঞ্জ জাতীয় সড়কে বোলেরোর সঙ্গে সংঘর্ষ হয় স্কুটির। এ এস শূন্য তিন এ জে তিন দুই এক তিন নম্বরের বোলেরো এ এস এগারো জেড পাঁচ পাঁচ চার দুই নম্বরের স্কুটিতে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে যুবকের। মৃত স্কুটি চালক মৃণালকান্তি পালের ঘর শিলচর কুমারপাড়া গ্রামে। পার্সেল ডেলিভারির কর্মী ছিলেন তিনি। কৃপানাথ মালাকে কৃপা করেননি করিমগঞ্জের জনতা, বলল কংগ্রেস। শাসক দল বিজেপির হিসাব নিকাশে অনেক গণ্ডগোল রয়েছে। কৃপাকে কৃপা করেননি করিমগঞ্জের জনগণ। করিমগঞ্জ হাইলাকান্দি উভয় জেলার জনগণ হাফিজ রশিদকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। স্বভাবতই এবারের লোকসভা নির্বাচনে জয়ী হচ্ছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এমন মন্তব্য শহর ব্লক কংগ্রেসের সভাপতি তাপসকান্তি পুরকায়স্থের। শুধু শাসক দলই নয়, তিনি এদিন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে নিয়ে মন্তব্য করেছেন। শুধুমাত্র উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে পঁচিশ থেকে ত্রিশ হাজার ভোটে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা লিড নেবেন। বিধায়কের এমন দাবিকে উড়িয়ে দিয়ে তাপস বলেন, কমলাক্ষ দে পুরকায়স্থ দিনের বেলা জেগে স্বপ্ন দেখছেন, বাস্তবে তেমন কিছুই হবে না। আবারও সুদখোরদের বিরুদ্ধে হাইলাকান্দিতে চলল অভিযান। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযানে নেমে পুলিশের বৃহৎ সাফল্য। উদ্ধার করা হয়েছে নগদ একান্ন লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা সহ অন্যান্য অবৈধ নথি। গ্রেফতার সুদখোরের নাম তপন নাথ। হাইলাকান্দির লালা বাজারে অভিযানে নেমে এই সাফল্য আসে।
মোবাইল ফোনে কথা বলতে বাধা দেওয়ার জেরে ঘুমন্ত দাদাকে কুপিয়ে খুন করল কিশোরী। নৃশংস খুনের কাণ্ডটি ঘটেছে ছত্তিশগড়ে। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের খয়রাগড় সুইখাদান গন্ডই জেলায়। ফোনে ছেলেদের সঙ্গে কথা বলছিল চৌদ্দ বছরের কিশোরী। তা ঘিরেই আপত্তি জানিয়ে বকাঝকা করেন দাদা। সে রাতেই বোনকে জানান আর মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। দাদার বকুনি শুনে চরম পদক্ষেপ নেয় কিশোরী। আঠারো বছরের যুবক যখন ঘুমিয়েছিল সেই সময় ধারালো অস্ত্র দিয়ে তার গলায় কূপ মেরে খুন করে কিশোরী। এরপর জামা এবং মেঝেতে রক্তের দাগ মুছে প্রতিবেশীদের গিয়ে জানায় তার দাদাকে কেউ খুন করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরুর পর কিশোরীকে টানা জেরা করে। জেরার সময় দাদাকে খুনের ঘটনা স্বীকার করে নেয় সে। শুক্রবার তাকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ওই এলাকায়। শেষ পর্যন্ত খানিকটা স্বস্তি। বৃহত্তর Sonai road national highway point সহ নিউ শিলচর এলাকার জমা জল সমস্যা নিরসনে শেষ পর্যন্ত তৎপর হয়েছে পুরসভা। সৌজন্যে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শুরু হয়েছে এক্সেভেটর লাগিয়ে নিকাশি নালার আবর্জনা সরানোর কাজ। পুরসভার পক্ষ থেকে গত চার পাঁচ দিন ধরে শ্রমিক লাগিয়ে বৃহত্তর সোনাই রোড সহ লিংক রোড ন্যাশনাল হাইওয়ে এলাকার নিকাশি নালা আবর্জনামুক্ত করার প্রয়াস চলছে। অনুপ্রবেশকারী মুসলমানদের রাজনৈতিক অধিকার চাওয়া উচিত নয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সম্প্রতি এক জাতীয় স্তরের সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে অংশ নিতে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অনুপ্রবেশকারী মুসলমানরা অসমে অনাগরিক হয়ে থাকতেই পারেন, তবে তাদের রাজনৈতিক অধিকার চাওয়া উচিত নয়। বিজেপি মুসলমান সম্প্রদায়ের ভোট চায় কিনা, এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, আমরা তুষামুদ করি না, কেউ যদি ভালোবেসে ভোট দেয় এতে আপত্তি নেই, তবে অনুপ্রবেশকারী মুসলমান সম্প্রদায়ের লোকদের এ দেশের রাজনৈতিক অধিকার চাওয়া উচিত নয় বলে মনে করি আমি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার শেষ খবরটি। এবারের লোকসভা নির্বাচনে গড় শত্রু বিভীষণকে এই প্রশ্নে ভীষণ সমস্যায় পড়েছে অসম প্রদেশ কংগ্রেস। নির্বাচনে কংগ্রেস দল সম্পূর্ণ শক্তি নিয়ে অবতীর্ণ হলেও কয়েকটি লোকসভা কেন্দ্রে গড় শত্রু বিভীষণেরা নানা সমস্যার সৃষ্টি করেছে বলে এপিসিসি নেতৃত্বের কাছে খবর গেছে। জানা গেছে, কংগ্রেসের বিরুদ্ধেই প্রচারে নেমেছেন বিভীষণ রূপী একাংশ কংগ্রেসি নেতা এবং বিধায়ক। কেউ কেউ প্রকাশ্যে প্রচার চালাচ্ছেন, আবার কেউ কেউ গোপনে প্রচার চালাচ্ছেন।
তাই আপনজনের কাছ থেকে কংগ্রেসকে দলগতভাবে এরকম চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। প্রকাশ্য শত্রুর চাইতে গোপন শত্রু যে ভয়ঙ্কর, সেটা এখন গভীরভাবে উপলব্ধি করতে পারছে কংগ্রেস। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।